নমস্কার বন্ধুরা, আজ লোকনাথ বাবার জন্মতিথিতে আমি একটু ছোট্ট করে ঠাকুরকে একটুখানি পুজো দিচ্ছি। বিশেষ আয়োজন করতে পারিনি। আমি ঠাকুরকে একটু ফল দিয়ে আজকে পুজো দিচ্ছি। একটু মালা এনেছি, ঠাকুরকে পরাচ্ছি। আর লোকনাথ বাবা যা যা ভালোবাসে সেসব একটু এনেছি। সেসব ফলগুলো সাজিয়ে দেব আমি এখন ঠাকুরকে। একটু মাখন,
এই টাকা ভূতের তুমি রাত্রে
উনি মাখন আর মিষ্টি খেতে খুব ভালোবাসে, তাই আমরা একটু মাখন আর মিষ্টি দেব ঠাকুরকে।
এই টাকাটা ভূতের ছিল। আমি ডাল করছে, আমি ঘুমাচ্ছিলাম।
একটু ফল, এখন সিজনে এই গরমে যা যা ফল হয় তাই দেব।
ভূত তো তোমাকে ডাকি।
জাম,
কে ছিল বলতো?
জামরুল,
ভয় লাগছে তো আমার।
লিচু
একা একা ঘুমাতে।
সাজিয়ে সামনে দিই। সব ফল তো আর দেওয়া যাবে না, অল্প করে দিচ্ছি।
তুমি আমার সাথে ঘুমাবে? তাহলে আর ভয় পাবো না।
লিচু,
তাহলে আর ঘুমাবো না।
তারপরে আছে
তুমি এখানে আসবে?
শসা, আম,
হ্যাঁ, তা এখন কি আমার সাথে ঘুমাবে? কেন গো? তুমি ঘুমাবো গো।
একটা আম, এক, 2, 3, 4, 5, 5 রকম ফল দেব ঠাকুরকে, লোকনাথ বাবাকে।
নিজের মতো।
5 রকম ফল দিলাম। এবার আমার আছে শিব আছে, এবার শিবকে স্নান করাবো।
তোমাকে ভালোবাসে বেশি আমি? আমি কত ভালোবাসি? কতটা? দেখো, হাত দিয়ে দেখো। কত? তোর থেকে বেশি? হুম।
শিবকে চান করাবো, একটু ঘি দিয়ে একটু চান করিয়ে নিয়ে।
জয় বাবা ভোলানাথ। ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ। আচ্ছা, শিবের স্নান হয়ে গেল। এবার আমার গোপাল ঠাকুর আসো আসো, এবার চান করতে বসবে। দেখেছো, পায়ের নুপুর সে কিছুতেই রাখবে না, পায়ের নুপুরও আগে খুলবে, স্নানের আগে ওর পায়ের নুপুর খুলতে হবে। এবার চান করাবো। এটা একটু খুলে দে না রে বাবা, আমার হাতে এটা একটু খুলে দে বাবা, এটা একটু খুলে দে গঙ্গার ইয়ে জলটা দে, একটু গোলাপ জল দিই, গোলাপ জল চান করবে। গঙ্গা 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 গঙ্গা। তার আবার গোলাপ জল দিয়ে চান করতে হয়। এবার একটু ওকে মুচিয়ে জামা পরাই, জামা পরিয়ে নিই। জামা পরিয়ে জামা পরিয়ে আসনে বসিয়ে দিই। মাথায় মুকুট, হাতে তার বাঁশি, রূপোর বাঁশি।
লিচু দিয়ে দিলাম, মিছরি, মিষ্টি ছাড়া ভালোবাসে না, মিছরি খেতে খুব ভালোবাসে। আচ্ছা, একটা মুসুম্বি লেবু দিয়ে দিই। শিবটাকে এবার বসিয়ে দিই। এবার আমার পুজো এবার আমি শুরু করব ঠাকুরকে। আজকে আমার যা যা ছিল সব তোমাদের দেখিয়ে দিলাম বন্ধুরা। এবার তাহলে রাখছি, সবাই ভালো থেকো, নমস্কার।